আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? বেশ ভালো আছো। তো গাইস আজকে কিন্তু এরকম করে তোমরা রেস্টুরেন্ট স্টাইলে খাসির গোস্ত রান্না করবা এবং এই খাসির গোস্ত গাইস অনেকটাই মজা হয়েছে। এই ভিডিও দেখলেই তোমাদের এইরকম একটা অসাধারণ একটা খাসির গোস্ত রান্না করতে চলো গাইস, আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো গাইস চলে আসলাম আমাদের মূল ভিডিওতে এবং গাইস তোমরা অবশ্যই ফুল মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখো। তো প্রথমে গাইস আমরা কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি এবং এখানে গাইস আমরা ইউজ করে দিয়েছি রূপচাঁদা সয়াবিন তেল, কারণ গাইস আমি এই তেলটা সবসময় ইউজ করি এবং এই তেলটা কিন্তু খুবই ভালো। তো এটা কোনো রেসপন্সের ভিডিও না। তো এখানে গাইস আমরা দিয়ে দিচ্ছি দুই বাটির মতন পেঁয়াজ। তো এগুলো গাইস আমরা হালকা আঁচে ভেজে নিব। তো গাইস আমাদের কিন্তু পেঁয়াজ আর তেজপাতা ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়েছি দুটোর মতন দারচিনি এবং দিয়েছি কিছুটা আছে এলাচ এবং দিয়েছি কয়েকটার মতন লবঙ্গ এবং এগুলোকে সুন্দর করে আর একটু হালকা আঁচে ভেজে নিব। তো গাইস এখন আমরা দিয়েছি এক চামচের মতন আদা বাটা, দুই চামচের মতন রসুন বাটা এবং তিন চামচের মতন পেঁয়াজ বাটা দিব। এবং এখানে গাইস তিনটার মতন গাইস আমরা দিয়েছি রসুন। তো গাইস এখন আমরা দিয়ে দেবো স্বাদ মতন লবণ এবং দিয়ে দেবো চার চামচের মতন মরিচের গুঁড়া। তো তোমরা চাইলে এখানে তিন চামচ দিতে পারো, এটা তোমাদের ঝালের উপর নির্ভর করে। এবং দিয়ে দেবো এক চামচের মতন ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দেবো আড়াই চামচের মতন হলুদের গুঁড়া এবং এগুলোকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। তো গাইস আমাদের কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমরা দুই কেজি মতন খাসির গোশত যেটা ধুয়ে রেখেছি সেটা গাইস এখন আমরা এই মশলার উপর কিন্তু দিয়ে দিচ্ছি এবং গাইস এটা কিন্তু গাইস আমরা এবার করে হালকাভাবে মিশিয়ে নিব। তো গাইস আমাদের কিন্তু মাংস মেলানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এক পটের মতন পানি। এটা গাইস আমরা হালকাভাবে কিন্তু মিশিয়ে রান্না করে নেব মাত্র দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের মাংসের কালারটা কত সুন্দর এসেছে, বাট আমাদের রান্না কিন্তু গাইস এখানে শেষ হয় না, আমাদের রান্না কিন্তু আরো বাকি আছে। তো গাইস এখন আমরা দুইটার মতন শুকনা মরিচ কেটে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি তিন চারটার মতন কাঁচামরিচ এবং এগুলোকে সুন্দর আমরা মিশিয়ে নিব। তো গাইস আমাদের কিন্তু এখন মিশানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো দুই পটের মতন পানি। তো গাইস পানি দেওয়ার কিন্তু গাইস এটা মাংসটাকে সুন্দর মিশিয়ে নিয়ে গাইস দশ পনেরো মিনিটের জন্য রান্না করে নেব। গাইস এখন আমরা দিয়ে দেবো এক চামচ মতন গোলমরিচের গুঁড়া এবং এটাকে কিন্তু আরো পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো গাইস এখন আমরা দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরার গুঁড়া এবং দিয়ে দিব হাফ চামচের মতন চিনি এবং এটাকে গাইস আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপর কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব চুলা থেকে। তো অবশেষে আমাদের এই মজাদার খাসির গোস্ত এরকম যদি ভিডিও চাও তাহলে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবো। আল্লাহ হাফেজ।